আসসালামু আলাইকুম। আজকে অবাক করার মতো এক কাণ্ড ঘটেছে। ভিডিওতে যে গাভীটা দেখতেছেন, এটা যখন বাজার থেকে কিনে আনা হয়েছিল, তারপর থেকে এটার উলানে দুধ আসতো না, মানে অল্প একটু আসতো, যা বাছুর খেয়েও পেট ভরাতে পারতো না। তো আমরা ভাবছিলাম হয়তো গাভীটা বকনা গাভী, বাজারে যে ব্যাপারী তারা হয়তো অন্য গাভীর বাছুর এটার সাথে এনে দিয়ে দিছে। তো এতদিন এটাকে বকনা গাভী হিসেবে ধরে রাখছিলাম। আর যতটুকু দুধ হয়তো আগে দহন করার চেষ্টা করতাম, কিন্তু দুধ কম থাকতো, তাই বাছুরকে খাওয়াই ফেলতাম। তো আজকে সকালে গিয়ে দেখি যে গাভীর উলানটা বড় হয়ে আছে। তো আব্বু বলল আজকে আমি দহন করি। তো মাশাল্লাহ এই গাভী থেকে প্রায় 3 কেজির মতো দুধ দহন করা হয়েছে, বাকিটা বাছুরকে খাওয়াই ফেলছি। তো আসলে এই ঘটনাটা আমাদের কাছে একদমই অবাক করার মতো। এতদিন ভালো করে 1 কেজিও দুধ আসতো না, আর আজকে 3 কেজি দুধ আসলো বা দহন করা হলো। আসলে আল্লাহ তাআলা চাইলে কি না পারে, সবই আল্লাহর ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছে আমরা এতেই সবসময় সন্তুষ্ট। আর নতুন বড় গাভীটার বর্তমানে দুধ একটু কম হয়, তবে আশা করি এটারও দুধ বাড়বে ইনশাল্লাহ। আর লাল গাভীটা বিরুদ্ধে হয়তো কালো দেখা যায়, তবে বাস্তবে এটা প্রায় লাল। এই গাভীটা সবচেয়ে বেশি দুধ দেয়। এটা থেকে আমরা সকাল বিকাল 17-18 কেজির মতো দুধ দহন করছি। এখনো এটা থেকে প্রায় 10 কেজির মতো দুধ দহন করি। আর এটা এখন প্রেগনেন্ট গাভী। আর বাকি দুই গাভীকেও বীজ দিয়ে দিব, কারণ দুধের থেকে আমার বাছুরে লাভ বেশি। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের গরুগুলাতে রহমত এবং বরকত দান করুক। দুধ দহন শেষে গরুকে ঘাস দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য একটু আরাম করি। তো পরে আরাম করার পর আবারও কাজ থাকে। তো ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।